রাত পোহালেই পর্দা উঠছে অমর একুশে বইমেলা দু হাজার পঁচিশের। বইমেলা উদ্বোধন করবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সোহরাওয়ার্দী প্রাঙ্গণ ঘুরে দেখা যায় শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে অমর একুশে বইমেলার। এখনও শেষ হয়নি অধিকাংশ স্টলের কাজ। ব্যস্ত সময় পার করছেন শ্রমিকরা। এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে নির্মাণাধীন স্টলের জিনিসপত্র। কিছু কিছু স্টল ও প্যাভিলিয়নের কাজ শেষ হতে এখনও সময় লাগবে বেশ কিছুদিন। তবে বইমেলা ঘিরে বাংলা একাডেমি ও সোহরাওয়ার্দী প্রাঙ্গণে এক ধরনের উৎসবের আমেজ। এদিকে মেলার নিরাপত্তা পরিদর্শনে আসেন ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। বলেন, চব্বিশ ঘন্টা নিরাপত্তা জোরদার থাকবে মেলা প্রাঙ্গণে, নেই কোনো বিশৃঙ্খলার আশঙ্কা।
প্রাণের বইমেলা এবারও যথাসময়ে অনুষ্ঠিত হচ্ছে। প্রতিবারের ন্যায় এবারও আমরা নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছি। সমগ্র এলাকা নিরাপত্তা বেষ্টনীর মধ্যে আনা হয়েছে এবং এই কন্ট্রোল রুমের মাধ্যমে পুরো এলাকা নিরাপত্তা পুরো এলাকার নিরাপত্তা ব্যবস্থা তদারকি করা হবে। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা, গোয়েন্দা বাহিনীর লোকেরা সার্বক্ষণিকভাবে তথ্য সংগ্রহ এবং নিরাপত্তা ব্যবস্থায় আমাদেরকে সাহায্য সহযোগিতা করবে।
বইমেলা ঘিরে সব ধরনের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। এছাড়া চিহ্নিত সন্ত্রাসীদের প্রতি নজরদারি রয়েছে বলেও জানিয়েছেন ডিএমপি কমিশনার। তাছাড়া বিশেষ আকর্ষণ হিসাবে থাকবে জুলাই চত্বর। এই চত্বরে ফুটিয়ে তোলা হবে গণ অভ্যুত্থানের চিত্র। পার্থ সাহা, খবরের কাগজ, ঢাকা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।